হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে কিছু কথা হবে বাড়ির কাজ নিয়ে। আমাদের রঙের কাজটা কেমন করে আমরা সুন্দর ফিনিশিং আনবো, এই নিয়ে আজকে কিছু আলোচনা হবে ভিডিওতে। আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনাদের খুব উপকারে লাগবে বন্ধুরা। প্রথমেই বলি, আমরা যদি বাড়িতে খুব সুন্দর ফিনিশিং রঙের কাজ করাতে যদি আমরা চাই, তো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আমাদের পুট্টিটা যেন খুব সুন্দর করে করা হয়, আপ ডাউন যেন না থাকে ওয়ালের মধ্যে। তারপরে হচ্ছে দ্বিতীয় কথা যে সব থেকে মেন আমাদের যেটা লক্ষ্য রাখতে হবে, আমাদের ঘষাঘষিটা সুন্দর করে করতে হবে। কারণ যদি আমাদের ঘষাঘষিটা যদি খারাপ হয়ে যায়, তো যতই ভালো রং করি আমরা বাজে লাগবে দেখতে। তো আমাদেরকে প্রথমত wall putty ভালো করার পরে সুন্দর করে ঘষতে হবে, স্যান্ডিং করতে হবে লাইট দিয়ে, টিউব লাইটগুলো দিয়ে, তাহলে খুব সুন্দর দেখতে পাওয়া যায় এবং খুব সুন্দর বোঝা যায় কোথায় কি আছে, দাগ আছে না কোথাও খারাপ হয়ে আছে, জায়গাগুলো আমরা দেখতে পাবো। সুন্দর করে ঘষাঘষি করতে হবে। আমরা যদি ভালো করে ঘষি তো আমাদের অবশ্যই ভালো ফিনিশিং আসবে রঙটা। ঘষাঘষিটা যদি খারাপ হয়ে যায় তো আমাদের কাজ ভালো হবে না। তো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যেন বাড়িতে আমরা যখন রঙের আগে আমরা ভালো করে ঘষে নেব, ঘষাবার পরে তারপরে আমাদেরকে প্রাইমার করতে হবে, প্রাইমার করার পরে আমাদেরকে রঙটা করতে হবে। তো ভিউয়ার্স, এই হচ্ছে কিছু মূল্যবান কথা। মানে আপনারা হয়তো ভাবছেন যে মানে রং করলো না করলো, কিন্তু ব্যাপারটা এরকম না। আমাদেরকে সুন্দর করে ঘষতে হবে। বাড়ির শেষ কাজ কিন্তু রঙের কাজ। তো যাই হোক, রঙের কাজটা আমরা অত সহজভাবে কিন্তু সহজ না, মানে খুব সুন্দর করে ঘষাঘষির পরে যদি আমরা ভালো করে রং করি খুব চমৎকার লাগবে দেখতে বন্ধুরা। তো ভিউয়ার্স, এটা কিন্তু খুব মূল্যবান কথা, আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। যদি ঘষাঘষি খারাপ হয়ে যায় তো দেখতে খুবই বাজে লাগে। ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের খুব মূল্যবান কথা, আপনারা অবশ্যই ভালো করে ঘষাবেন বাড়িতে, তারপরে রঙটা অ্যাপ্লাই করবেন, দেখবেন খুব সুন্দর হয়েছে।